হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো দেখো আমার হাতে জামা, আমি স্নান করতে যাব। তো চলো এসে দেখা হচ্ছে। স্নান করা হয়ে গেছে, তো আমি এখন পুজো দিতে যাব, যেহেতু আজকে সোমবার তার জন্য। আর দেখো আমি পায়ে আলতা নিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর হাতে দেখো কী অবস্থা করেছি, হাত আলতা দিয়ে ভূত করে দিয়েছি। তো আমার ভালোই লাগে হাতে আলতা নিতে। তো চল মন্দির ঘরে চলে এসেছি। তো প্রথমে হচ্ছে পুজো দেবো, তারপরে লাস্টে জল ঢালবো। তো বৌদির আগে ঢেলে নিচ্ছিলো, তাই আমি বলছিলাম তোমরা আগে ঢেলে নাও, তারপরে আমি এক করবো, এক এক করে, তাহলে একসাথে দিলে তাহলে অসুবিধা হয়ে যাবে। তার জন্য বৌদি আগে দিয়ে নিচ্ছিলো, যে পাকা বুড়ি ও যে জল ঢালছিল।
কে দিয়ে দিয়েছে দেখি, কে দিয়ে দিয়েছে তোমাকে?
মা মা
ও, তুমি হাতেও পড়েছো? তাকাও, তুমি হাতেও পড়েছো? সেই লাগছে। হুম,
আমিও পড়েছি, দেখেছো আলতা?
তাই
তুমি আলতা কেমন করে পড়েছো?
আমি ফুল আঁকিয়েছি, দেখেছো? আমি হাত ভরে আঁকিয়েছি।
আর বলি?
হ্যাঁ, ভরে দিয়ে দেবো, ভরে দেবো কেন?
পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন জল ঢালবো। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর হচ্ছে আজকে লুচি দিয়েছি, কারণ আজকে যেহেতু লাস্ট সোমবার তার জন্য, তৃতীয় চতুর্থ সোমবার তার জন্য আজকে লুচি আর হচ্ছে সুজি করা হয়েছিল। তো দেখো এখন বাবা মহাদেবের মাথায় জল ঢালবো, তিনবার করে জল ঢেলে নেব মাথায়। পুজো দেওয়া হয়ে গেছে, তখন শাড়ি পরেছি, আমার মন্দিরে যাব বাবা মহাদেবের মাথায় জল ঢালতে। তো দেখো ও আর আমি যাব টোটোতে করে। আর কি রোদ দেখো, তারপরে রোদের মধ্যে যাচ্ছি। তো দেখো আমরা চলে এসেছি মন্দিরের সামনে। আর দেখো কি অবস্থা, বৃষ্টিতে জল পুরো পুকুর হয়ে গেছে। তো এটা ডিঙিয়ে তারপরে যেতে হবে।
তো এটা এখন কী করে যাবো, তো শাড়িটা উঁচু করে তারপরে যাচ্ছিলাম, কি করবো এত ক্যাদা, তো যেতে তো হবেই। তো যখন আমরা চলে এসেছি ফাইনালি, এখানটায় দাঁড়িয়ে আছি। আর দেখো পায়ের অবস্থাটা কি, ক্যাদাতে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমরা ওখান থেকে চলে এসেছি, তারপরে এখানে এসেছি লাইন দেওয়ার জন্য, কারণ লাইন লাইন দিয়ে বাবা মহাদেবের কাছে যেতে হবে, তার জন্য দাঁড়িয়েছিলাম। আর প্রচণ্ড রোদ জানো তো, জানোই তো কীরকম অবস্থা। আর দেখো চারিপাশে আর পরিবেশটা খুব সুন্দর ছিল। আর দেখো ছাদ ছাদের এখানটা দাঁড়িয়েছিলাম আমরা। আর দেখো গরমে আমাকে দেখতে পাচ্ছ তো। দেখো ফাইনালি আমরা এই অর্ধেক চলে এসেছি, এখনও ওই ওইখানটা যেতে হবে, তাহলেই বাবা মহাদেবকে দর্শন করা যাবে। আমরা এখন এই পর্যন্ত দাঁড়িয়ে আছি, ওইখানটা যেতে হবে, তারপর ওইখানটায় এখন অনেকটা জার্নি, ঠিক আছে। তো ফাইনালি আমরা অর্ধেক চলে এসেছি আর এখানে দাঁড়িয়েছিলাম। তো কি করব, এত গরম, একটা জায়গাও দাঁড়ানোর ইয়ে ছিল না, তাও কষ্ট করে তো যেতেই হবে, তাই না? এত কষ্ট করি আর বাবা মহাদেবের জন্য একটু করতে পারবো না। তো দেখো ফাইনালি আমরা যাচ্ছি বাবা মহাদেবের কাছে। এ দেখো আর এত ভিড়, কি বলবো, লাইন। তো ফাইনালি চলেই আসলাম বাবা মহাদেবের কাছে। দেখো হয়তো তোমাদেরকে দেখানো যাচ্ছে না, এত ভিড় ছিল, তার জন্য দেখো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো চারিপাশে আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত ভিড়, দেখো এখনও সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এখনও সবাই দিচ্ছে। তো দেখো আমরা হয়ে গেছে, তো এখন আমরা দাঁড়িয়ে আছি। দেখো মুখের কী অবস্থা গরমে। তো দেখো বা আমি একটু ইয়ে করছিলাম বাবা মহাদেবের কাছে হাত ই করে। আমরা এখানে বসেছিলাম একটুখানি, তার জন্য রেস্ট নেব তার জন্য। দেখো সবাই রেস্ট নিচ্ছে এখন, সবাই দিয়ে ক্লান্ত হয়ে গেছে। তো এখানে বসে বসে সবাই টাইম কাটাচ্ছিলো, তো আমরাও কাটাচ্ছিলাম এখানে বসে। একটু জল খেলাম, তো একটু আমাকে বলেছিলাম যে এই চুড়ি কটা চুড়িগুলো আমাকে পরিয়ে দে, দেখি কীরকম লাগে, ফিলিংসটা কেমন। সবাই পরিয়ে পরিয়ে দেয় প্রিয় মানুষটাকে, তো আমাদের তো কেউ নেই, তার জন্য ওই ওকেই বলছিলাম পরিয়ে দিতে। তো দেখো আমি একটু ঢং করছিলাম চুড়িটা পরে। আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি দেখো, আর রাস্তা দাঁড়িয়ে আছি এখন টোটোর জন্য, টোটোতে করে বাড়ি চলে যাব। তো দেখো বাড়িতে এসে তো আর একটা মন্দিরে চলে এসেছিলাম, এখানে বাবা মহাদেবের মাথায় জল ঢেলেছিলাম। তো এই মন্দিরে সেরকম একটা ভিড় ছিল না, তার জন্য ঘুরে ঘুরে তিনবার বাবা মহাদেবের মাথায় জল ঢেলেছিলাম। জল ঢালা হয়ে গেছে, তো এখন নমস্কার করে নেব। তো আমি ফাইনালি তিন জায়গায় বাবা মহাদেবের মাথায় জল ঢেলেছি, এক বাড়িতে, আর একটা ওই মন্দিরে, আর একটা এই মন্দিরে। তো আমার এই মন্দির থেকে বাড়িতে বাড়িটা বেশি দূরে না, তোমাদেরকে তো দেখিয়েছিলাম আগে এসে। বাড়িতে চলে এসেছি আর ফ্রেশও হয়ে গেছি, আর প্রচণ্ড টায়ার্ড লাগছিলো, তো খেয়ে এখন রেস্ট নেব। আর বলো ভিডিওটা কেমন হয়েছে, তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।